যাই আচ্ছা বলছি, মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি শুরু হয়ে গেল, প্রধানমন্ত্রী আজকে বাকি শরিকদের সঙ্গে কথা বললেন, কিন্তু গুরুত্বপূর্ণভাবে যেটা একক সংখ্যাগরিষ্ঠতায় যে সিদ্ধান্ত নেওয়া যেত, এই জোট সরকারে কি সেইটা ক্ষমতা থাকছে?
না, ওরে মোবাইল আসছে ভাই,
দেখুন, আগেও এনডিএ সরকার ছিল, এখনো এনডিএ সরকার রয়েছে। সুতরাং এদিকে তো কোনো অসুবিধা আমরা দেখছি না।
মোবাইল ঢুকছে আমার মোবাইল।
এবং আমাদের যে আনন্দের যে মুহূর্ত, আজকে তৃতীয়বারের জন্য আমরা যে কথা দিয়েছিলাম ভারতবর্ষের মানুষকে, যে তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হবেন এবং ভারতবর্ষকে তৃতীয় শক্তিমান মানে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠা করবেন, সেটা হতে চলেছে। অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।
অর্ণব একটু পেছিয়ে আসবি?
আপনি মেদিনীপুরে লড়বেন, কিন্তু মেদিনীপুরের ক্ষেত্রে দিলীপ দা প্রাক্তন ওখানকার সাংসদ ছিলেন, দিলীপ আমি দুদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যতে আপনি কিভাবে দেখছেন?
অর্ণব একটু পেছিয়ে, জাস্ট মাথাটা।
বারবার বলছেন যে পুরনো কর্মীরা থেকে চলে যাচ্ছেন, তাদেরকে আনতে হবে, এবং কোনো একটা জায়গায় আহ আপনার কাজের ক্ষেত্রে কি আপনি পুরনো কর্মীদের সহায়তা পেয়েছেন?
দেখুন, দিলীপ দা যেটা বলেছেন, দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র একজন নেতা, আমি তিনি যেটা বলেছেন তার উত্তর দিলীপ দাকেই দিতে হবে। কিন্তু মেদিনীপুরে পুরনো কর্মীরাও যেমন কাজ করেছে, নতুন কর্মীরাও কাজ করেছে।
মোবাইল আসছে,
ইনফ্যাক্ট আমি তো বলতেই পারবো না যে কত বছরের পুরনো কে কর্মী। আমি সবাইকে আহ্বান জানিয়েছি এবং সবাই প্রথম দিকে মন খারাপ ছিল, কিন্তু তারপরের দিকে সবাই কাজে নেমেছে। কিছু তো ত্রুটি আছেই, যে কারণে আমাদের সাতাশ হাজার ভোটে হারতে হলো, সেগুলোর ইন্ট্রোস্পেকশন দরকার।
অর্ণব মাথাটা আসছে,
কিন্তু আজকে দিলীপ দা দু হাজার ষোলো থেকে তিন বছর এমএলএ থাকার পরে, সংগঠনে কাজ করার পরে দিলীপ দা পেয়েছিলেন মেদিনীপুর লোকসভা দু হাজার উনিশে উনি যখন জিতেছিলেন, উনি পেয়েছিলেন ছ লক্ষ পঁচাশি হাজার প্লাস ভোট। আর আমি দু মাস থাকার পর আমি পেয়েছি ছ লক্ষ পঁচাত্তর হাজার প্লাস ভোট। সুতরাং মেদিনীপুরের মানুষকে তো দোষ দিতে পারবো না। যেভাবে মেদিনীপুরের মানুষ এই দু মাসে ভালোবেসেছেন, ভরসা দেখিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন, আমি কেউ নই, মাননীয় প্রধানমন্ত্রী নয়, আমি নতমস্তকে তাকে তাদেরকে কুর্নিশ জানাই।
অর্ণব মাথাটা।
কিন্তু আমরা ভেবেছিলাম আমরা জিতবো এবং সাংগঠনিক কিছু বিষয় রয়েছে, আরো কিছু বিষয় আছে যেগুলো খতিয়ে দেখা দরকার এবং সেগুলো আমরা দেখব। নতুন পুরনোর কোনো বিষয় নয়, পুরনোরও যেরকম দরকার এবং নতুনদেরও তেমন দরকার। দুজনকে নিয়েই আমাদের কাজ করতে হবে। শুধু পুরনো থাকবে বা শুধু নতুন থাকবে সেই বলে কিন্তু হয় না, দুজনকেই থাকতে হবে এবং সেই আহ্বানই আমি করেছিলাম।
আপনার ক্ষেত্রে কি কোনো এমন মনে হয়েছে যে মেদিনীপুরে যে পার্টির তরফে তাকে ইন্টারনাল কোনো যেভাবে কাজ করা উচিত ছিল সেভাবে কাজ করেনি?
দেখুন, স্যাবোটাজ বা অন্তর্ঘাত কি হয়েছে কি হয়নি সেটা পার্টি দেখবে, কিন্তু সেটা আমি সে বিষয়ে মন্তব্য করব না, কারণ সাংগঠনিকভাবে আমি এক দায়িত্ব রয়েছে, আমার বলাটা উচিত নয়। আমার যে রিপোর্ট, কেন আমি হেরেছি, কারা কাদের কি রোল ছিল, কোথায় আমাদের খামতি, সেটার রিপোর্ট আমি দিল্লিতে পাঠাবো এক দুদিনের মধ্যে।
সিট চেঞ্জ না তাহলে কি বিষয়টা অন্যরকম হতে পারত?
আমার মনে হয় না, কারণ আজকে আমাকে সিট দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় সর্বভারতীয় আমাদের সভাপতি নাড্ডাজি। কোনো কোনো জায়গা থেকে শোনা যাচ্ছে যে আমাকে বলা হচ্ছে আমাকে আমাদের বিরোধী দলনেতা সিট দিয়েছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। কারণ সিট আমি চেয়েছিলাম আসানসোল বা দুর্গাপুর, কারণ সেখানেই আমি কাজ করেছিলাম ন্যাচারালি। কিন্তু আজকে আর কারুর কি বলবো সিফারিশে আমি সিট পাইনি। আমাকে কেন্দ্রীয় নেতৃত্ব, মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ এবং মাননীয় গৃহমন্ত্রী স্বয়ং আমাকে ফোন করে এবং মাননীয় সর্বভারতীয় সভাপতি নাড্ডাজি ফোন করে আমাকে এই সিটে দাঁড়াতে বলেছিলেন। আজ লাদাখ হোক, কান্না কন্যাকুমারী হোক বা মেদিনীপুর হোক, শীর্ষ নেতৃত্ব যেখানে বলবেন সেখানেই দাঁড়াবো। এবং সেখানে কোনো এটা বিষয় নয় যে এইখানে দাঁড়ালে হারতাম বা ওখানে দাঁড়ালে জিততাম, সে বিষয় নয়।
ভাই, মোবাইল নিয়ে কোথায় চলে গেলি রে?
মেদিনীপুরে আমরা জিতবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস ছিল।
পেছো পেছো, আঙুল ঢুকছে,
এবং যথেষ্ট এই দু মাসে মানুষ যেভাবে আমাদেরকে ভোট দিয়েছেন, ভরসা রেখেছেন, এত সামান্য একটা ভোটে সাতাশ হাজার ভোটে হারা, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। বিয়াল্লিশ হাজার ভোট সংখ্যালঘুরা দিয়েছেন টিএমসিকে আমাদের খড়গপুর গ্রামীণ এলাকা থেকে, এবং সেই বিয়াল্লিশ হাজার সংখ্যালঘু ভোটকে যে মানে ওটাকে যে ওভারকাম করব, যেটা আগে দু হাজার উনিশে খড়গপুর সদর যেটা দিয়েছিল ভোটটা, এবারে সে ভোট কমেছে, যে কারণেই হোক ভোটিংই কম হয়েছে আহ খড়গপুর সদরে।
আঙুলটা সরা না, আঙুলটা এতখানি উঁচু করেছিস কেন?
এবং বাকি বিধানসভাগুলোতে সেই অর্থে বিরাট একটা মার্জিন যে হয়েছে সেটা নয়, যে কারণে মেক আপ করাটা ডিফিকাল্ট হয়েছে। কিন্তু এটুকু বলতে পারি যে মানে মন খারাপ তো আছেই, কিন্তু মন খারাপ বেশিক্ষণ থাকে না, কারণ আগামী দিন বেশি দিন আর সময় নেই হাতে। দু হাজার ছাব্বিশ এবার আমাদের লক্ষ্য, এগোতে হবে। যা যা আমাদের শর্টকামিংস, যা যা ফ্লজ, সেগুলো কিন্তু কিন্তু রিয়েলাইজ করতে হবে, সেগুলোকে দেখতে হবে যে এইখানে এখানে কিন্তু হয়েছে।
আঙুল।
মানে আমি এটা আমি আমার পশ্চিমবঙ্গের কথা বলছি, এবং সেইটা দেখে নিয়ে আমাদের এগোতে হবে, হাতে একদম সময় নেই। আর এটুকু বলতে পারি যে মেদিনীপুরের মানুষ ভালোবাসা দিয়েছেন, কিন্তু যারা আমাকে ভোট দেননি, যারা ভোট দিয়েছেন তাদের তো অত্যন্ত মন খারাপ, কিন্তু যারা ভোট দেননি তারা কিন্তু একজন অত্যন্ত কি বলবো কর্মঠ এবং এফেক্টিভ সাংসদ তাকে হারালেন আর কি, এটুকু আমি বলতে পারি।
একটা বিষয় সেটা হলো যে আপনি খড়গপুরের প্রসঙ্গ উত্থাপন করলেন, খড়গপুর তো হিরণের এলাকা, তাহলে সেক্ষেত্রে কি অন্তর্ঘাতের কোনো বিষয়বস্তু কি সামনে এসেছে?
দাদা বুম তোলো। বাবু একটু পেছিয়ে আয় বাবু, আঙুলটা।
আমি বললাম যে অন্তর্ঘাত হয়েছে কি হয়নি, কারা কারা কাজ করেছে, কোন লবি কাজ করেছে, কোন লবি বসে থেকেছে, কোন লবি অন্যরকম কাজ করেছে, সেগুলো আমি আমি আমার পার্টির, আমি সাধারণ সম্পাদক, আমি আমার পার্টির এবং আমার দায়িত্বের যে পদে আমি রয়েছি সেই পদের দায়িত্ব নিয়ে, মর্যাদা দিয়ে আমি সে বিষয়ে কোনো কথা বলবো না। সেটা আমার শীর্ষ নেতৃত্ব রয়েছেন, তারা খতিয়ে দেখবেন প্রতিটা সিট যেটা আমরা হেরেছি, কেন হেরেছি, আর সেটা আমি আমার শীর্ষ নেতৃত্ব নেতৃত্বকে অনুরোধ করব দেখার জন্য। কিন্তু আমার তরফ থেকে যে রিপোর্ট, সেই রিপোর্ট আমি এক দুদিনের মধ্যেই আমি শীর্ষ নেতৃত্বকে পাঠাবো।
ঘোষ বলছেন যে ঘাটতিবাজি করা হয়েছে, শব্দগুলো প্রয়োগ করছেন, অর্থাৎ দিলীপ ঘোষের ক্ষেত্রেও কি একই বিষয়?
আঙুল।
আর যদি সেটাই হয়ে থাকে তাহলে দিলীপ ঘোষ পুনরায় রাজ্য সম্পাদক পদে ফিরিয়ে আনা দরকার, রাজ্য সভাপতি পদে?
দেখুন, দিলীপ দার অত্যন্ত কেপেবল রাজ্য সভাপতি ছিলেন, কিন্তু উনি আবার রাজ্য সভাপতি পদে ফিরবেন না ফিরবেন না, আমি অত্যন্ত সামান্য একজন কার্যকর্তা এই এই বিষয়ে।